অপরাধী একজনও ধরা পড়ে নাই, সব পালিয়ে গেছে আইজি ছাড়া। এবং আওয়ামী লীগের যে বড় বড় অপরাধী তাদের অধিকাংশই পালিয়ে গেছে। আমরা যাদেরকে মানে পালের গোদা বলি, সেই পালের গোদার মধ্যে কয়জন ধরা পড়েছে? আমি তো মাত্র তিনজনকে দেখতে পাই। যদি পালের গোদা চিন্তা করি আমি, তাহলে আনিসুল হককে দেখতে পাই আইনমন্ত্রী, আর দেখতে পাই সালমান রহমানকে দেখতে পাই, আর দেখতে পাই দীপু মনি। এই তিনজন পালের গোদাকে আমি দেখছি যে তারা অ্যারেস্ট হয়েছে, এবং আজকে সম্ভবত অ্যারেস্ট হয়েছে না গতকাল অ্যারেস্ট হয়েছে কামরুল। কামরুল সম্পর্কে হয়তো আপনি এরপরে আলোচনা করবেন বলে আমি ধারণা করছি।
জি।
তো এই পালের গোদার মধ্যে মাত্র চারজন, আর পুলিশের একজনও অ্যারেস্ট হয় নাই। আর এর মূল দায়িত্ব ছিল। এখন আসেন আমরা একটু ব্যবচ্ছেদ করার চেষ্টা করি। প্রথম দায়িত্ব যেটা যেটা কি বলে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন, এটাতে এই সরকার দেরি করেছে, বিলম্ব করেছে, এবং সেখানে অদক্ষতা খুব পরিষ্কারভাবে দেখা গেছে। এবং এই কারণেই এতগুলো আন্দোলন হয়েছে, বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এই সরকার যে একেবারে করছে না তা না, কিন্তু ব্যাপারটা এরকম না যে কারো চিকিৎসা হয় নাই, অবশ্যই চিকিৎসা হচ্ছে, এমনকি বিদেশেও নিয়ে যাওয়া হয়েছে। যেমন একটা ছেলেকে দেখে আমার খুব ভালো লাগলো, কাজল নামে ছেলেটা, যার কথা আমি আগে বক্তৃতায় বলেছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছেলে, সে কোমাতে আছে, মানে গুলি তার মাথার একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে, সেই থেকে সে কোমায় আছে। এবং ছেলেটির স্ত্রী আমার সাথে দেখা করতে এসেছিল আমার বাসায়, তো এসে তো অনেক কষ্টের কথা বললো, দুঃখের কথা বললো। যাই হোক, আমি দেখে আনন্দিত হলাম যে তাকে বিলম্বে হলেও থাইল্যান্ডে পাঠানো হয়েছে এয়ার অ্যাম্বুলেন্সে করে তার উন্নত চিকিৎসার জন্য। তো এই কাজগুলো বিলম্ব হয়ে গেছে আমার ধারণা, এবং বিলম্ব হওয়ার মেইন কারণটা হচ্ছে আমার মনে হয় কোঅর্ডিনেশনের অভাব ছিল, অদক্ষতার ব্যাপার ছিল। এ ব্যাপারে পিনাকি বেশ অনেকগুলো ভিডিও করেছে যে কিভাবে আরো বেটার এটা করা যেত। আমার মনে হয় এখানে সরকারের একটা ভুল হয়েছে। এবং আপনার মনে আছে নিশ্চয়ই, জেল থেকে বেরিয়ে আমি যে সাত দফা দিয়েছিলাম, তার এক নম্বর দফা ছিল আহতদের পুনর্বাসন, আহতদের চিকিৎসা এবং পুনর্বাসন।
জি।
সেখানে আমি তাদেরকে একটা রোড ম্যাপও দেখিয়েছিলাম যে কিভাবে এটা করা যায়, একটা সরকারি কমিটি কাকে কাকে দিয়ে নেওয়া যায়। তো এগুলো মানে ইউনূস সরকার অর্ধেক মানলেন অর্ধেক মানলেন না, ব্যাপারটা এরকম। তারা কিন্তু একটা কমিটি করেছে, কিন্তু কমিটিটা কেমন যেন আমার কাছে মনে হয়েছে একটু খাপছাড়া কমিটি তারা করেছে। আমি যেটা সাজেস্ট করি, দু নম্বর ছিল যে পতিত ফ্যাসিস্ট সরকারের সকলকে গ্রেপ্তার করা এবং তাদেরকে বিচারের আওতায় আনা, এটা ছিল দু নম্বর। তিন নম্বর ছিল গভর্নেন্স। গভর্নেন্স, অনেকে বলবেন যে দ্রব্যমূল্যের কথা বলছেন না আপনি, গভর্নেন্সের মধ্যে আমি সবকিছু নিয়ে আসছি। গভর্নেন্সের মধ্যে দ্রব্যমূল্য হবে, এই যে শ্রমিক অসন্তোষের ব্যাপার হবে, ঢাকার ট্রাফিক জ্যাম যে হচ্ছে খুব বেশি, এগুলো হবে। তাহলে এটা হলো গভর্নেন্স তিন নম্বর। চার নম্বর হলো সংস্কার।
পাঁচ নম্বর হলো নির্বাচন। এই পাঁচটা আমি মনে করি তার ছিলাম এটা করে নাই। তো কাজেই আহতদের পুনর্বাসন এবং চিকিৎসার ক্ষেত্রে পুনর্বাসনের এখন পর্যন্ত কোনো সমন্বিত পরিকল্পনা নেওয়া হয় নাই আমি যতদূর জানি। তাহলে একশো দিনের মধ্যে এই কাজটা তো সম্পন্ন করা উচিত ছিল। তো কাজেই এই যে আহতদের চিকিৎসা এবং পুনর্বাসনে আমি এই সরকারকে আহতদের চিকিৎসার ব্যাপারে দশের মধ্যে আমি হয়তো এদেরকে ছয় দিতে পারি, আমি যদি নম্বরের দিকে দেখি দশের মধ্যে ছয় দিতে পারি। আর পুনর্বাসনের ব্যাপারে আমি দশের মধ্যে এদেরকে খুব বেশি হলে দুই দিতে পারি, খুব কষ্ট করে হলেও দশের মধ্যে দুই, এর বেশি এই সরকারকে দেওয়া সম্ভব না। তো কাজেই মোদ্দা কথা, আহতদের চিকিৎসা পুনর্বাসনে যেটা হওয়া উচিত ছিল সেটাতে এই সরকার ব্যর্থ হয়েছে, এক নম্বর। দু নম্বর আমি যেটা বললাম যে অপরাধীদের, ফ্যাসিস্টদের ধরা এবং তাদের বিচারের ব্যবস্থা করা। এক্ষেত্রে একটু সমস্যা হলো কি, প্রথম দুই দিন তো কোনো সরকার ছিল না, তিন দিন কোনো সরকার ছিল না, পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত। সেই সময় যারা প্রধান অপরাধী, পুলিশের